আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমরা শুনছি এক নজরে কুরআন থেকে, আর যেটি লিখেছেন ডঃ মিজানুর রহমান আজহারী। তো আমরা এখন যে সূরাটি পড়ব সেই সূরাটির নাম হচ্ছে সূরা তাগাবুন। আমরা তাগাবুন শেষ করেছি, এখন যে সূরাটি পড়ব সেই সূরাটির নাম হচ্ছে সূরা তালাক, সূরা আত-তালাক। তো চলুন আমরা শুরু করি এক নজর কোরআনে সূরা আত তালাককে যেভাবে বর্ণনা করা হয়েছে। সূরা তালাক এক নজরে কুরআন তারতিব বিন নুজুল, অর্থাৎ নাজিলের ধারাবাহিকতা তথা কোন সূরার পর নাজিল হয়েছে এটি বিবেচনায় এটি ৯৯তম সূরা। এর আগের সূরা হচ্ছে সূরা দাহর বা ইনসান এবং পরের সূরা হচ্ছে বাইয়ানা নাজিল হয়েছে। তারতিব বিল মুসাক, অর্থাৎ বর্তমান কোরআন মজিদের বিন্যাস অনুযায়ী এটি ৬৫তম সূরা। এর আগের সূরা হচ্ছে সূরা তাগাবুন, পরে হচ্ছে সূরা তাহরিম। তো এক নজরে কোরআনে সূরা তালাক এটি হচ্ছে মাদানী যুগের মাঝামাঝিতে নাজিল হয়েছে, তাই এটি হচ্ছে মাদানী সূরা। এই সূরাটি কোরআন শরীফের ৬৫ নম্বর সূরা, আর এই সূরাতে আয়াত রয়েছে ১২টি। তো এই সূরা তালাকের নামের যে রহস্য, তালাক শব্দের অর্থ বিবাহ বিচ্ছেদ। সুতরাং সূরা ১ থেকে ৭ নম্বর আয়াতে বিবাহ বিচ্ছেদের পর করণীয় কিছু বিধান নিয়ে আলোচনা করা হয়েছে, যেখান থেকে এই সূরার নামকরণ করা হয়েছে সূরা তালাক। তো এই সূরার মেজর কিছু থিম রয়েছে। সূরার মেজর থিম হচ্ছে ১ নম্বরে ইদ্দত বা অপেক্ষার সময়কাল, ২ নম্বর হচ্ছে তালাকপ্রাপ্তা মহিলাদের জন্য কিছু বিধান, ৩ নম্বর হচ্ছে তাকওয়া বা আল্লাহর ভীতির সুফলতা। তো এই তিনটা ছিল মেজর থিম। আমরা শুনছি এক নজরে কুরআন থেকে সূরা তালাক। সূরার শুরুর এবং শেষের যে সম্পর্ক, সূরার শুরুতে আলোচনা করা হয়েছে আল্লাহ সর্বজ্ঞানী, শুধুমাত্র তার কাছে আছে ভবিষ্যতের জ্ঞান। আর এই বিষয়টি উঠে এসেছে সূরাটির প্রথম দিকে। তোমার এটা জানা নেই, হতে পারে আল্লাহ এরপর নতুন কিছু ঘটাবেন। আল্লাহর জ্ঞানের এই বিশালতা উঠে এসেছে সূরাটির শেষ আয়াতেও। আল্লাহ জ্ঞানের দিক দিয়ে সব কিছুই বেষ্টন করে রেখেছেন। আর অন্য সূরার সাথে আমরা শুনছি এক নজরে কুরআন থেকে সূরা তালাকের, এই তালাক সূরাটি অন্য সূরার সাথে যে সম্পর্ক রয়েছে, তো এই সূরাটি অন্য সূরার সাথে যে সম্পর্ক রয়েছে সেটি যদি আমরা শুনি, এই সূরার আগের সূরা হলো সূরা তাগাবুন এবং যার শেষ অংশে মুমিনদের প্রতি কিছু নির্দেশনা দেওয়া হয়েছে। আল্লাহর ক্রোধের ব্যাপারে সাবধান করা হয়। সাবধানতার বাণী পাওয়া যায় সূরা তালাকের শুরুতেও। তোমাদের রব আল্লাহকে ভয় করো, ইদ্দত চলাকালে তাদের ঘর থেকে তাদেরকে বের করে দিও না। তো সূরা তালাকের যে শানে নজুল বর্ণনা করা হয়েছে এক নজরে কোরআনে, এই সূরার কোরআন মানুষের সাথে শুধু গুরু গম্ভীরভাবে আলোচনা করে না, বরং তাদের দৈনন্দিন জীবনের খুঁটিনাটি বিষয় নিয়েও কিন্তু আলাপ করে। তার দাম্পত্য জীবন সকল সমস্যার সমাধান দেয়। তেমনিভাবে এই সূরাটি নাজিল করা হয়েছে তালাক সংক্রান্ত কিছু নির্দেশনা দিতে। একজন পুরুষ তার স্ত্রীকে সর্বোচ্চ কয়টি তালাক দিতে পারবে, তালাক দিলে করণীয় কি, এরপর নতুন বিয়ে করতে চাইলে কতদিন অপেক্ষা করতে হবে, এরকম গুরুত্বপূর্ণ কিছু আইন জানিয়ে আল্লাহ এই সূরাটি নাজিল করেছেন। তালাক হয়ে গেল তো স্বামী স্ত্রী বিচ্ছেদ হয়ে গেল, তারা হাঁটবে তাদের নিজেদের পথে, কিন্তু সন্তানের কি হবে? কোনো দুধের শিশু থাকলে তাকে তো দুধ খাইয়ে বড় করতে হবে। মার বুকের দুধ তার জন্মগত অধিকার। তাই শিশু দুধ পানের ব্যবস্থা কিভাবে করা হবে সে নির্দেশনাও দিয়ে কয়েকটি আয়াত নাজিল করা হয়েছে। এছাড়া তালাকের পর কোন ক্যাটাগরিতে স্ত্রীকে কী পরিমাণ খরচাপাতি দিতে হবে সেটিও জানানো হয়েছে এই সূরা। মোট কথা, এই সূরার একদিকে রয়েছে তালাকের বিধান, অপরদিকে সর্বোচ্চ গুরুত্ব দেওয়া হয়েছে নারী ও শিশুদের অধিকারের বিষয়টিতে। এক নজরে কোরআনে সূরা তালাকের সেগমেন্ট সম্পর্কে আলোচনা করা হয়েছে। এখানে তিনটি সেগমেন্টের কথা আলোচনা করা হয়েছে। এক নম্বরে হচ্ছে বাতিলযোগ্য তালাকের বিধান, দুই নম্বর হচ্ছে সতর্কতা, করণীয় ও সুখবর, এবং তিন নম্বর হচ্ছে মহাবিশ্বের সাথে আল্লাহর সম্পর্ক বর্ণনা করা হয়েছে। তো বাতিলযোগ্য তালাকের বিধান হিসাবে সূরার প্রথম অংশেই আল্লাহ তাআলা তালাক ও এই সংক্রান্ত অন্যান্য বিধান নাজিল করেন। সতর্কতা, করণীয় এবং সুখবর সম্পর্কে আলোচনা করা হয়েছে। আগেকার অবাধ্য জনপদের ধ্বংসের কথা মনে করিয়ে মানুষকে সতর্ক করে দেওয়া হয়েছে। সেই সাথে মুমিনদের করণীয় ও তাদের জন্য যেসব পুরস্কার আছে তাও জানানো হয়েছে এই সূরাতে। তো মহাবিশ্বের সাথে আল্লাহর সম্পর্ক বর্ণনা করা হয়েছে। আল্লাহ তাআলা তাদের তার জ্ঞানের মাধ্যমে পুরো মহাবিশ্বকে ঘিরে রেখেছেন।
আর এই সূরার ফজিলত সম্পর্কে আলোচনা করা হয়েছে। সূরার যেসব সেরা অংশ সূরা তালাক মুফাসসাল সূরাগুলোর অন্তর্ভুক্ত। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রতিটি বিষয়ের একটি সেরা অংশ থাকে। কোরআনের সেরা অংশ হলো সূরা মুফাসসাল সূরাগুলো একটি। কজ অ্যান্ড ইফেক্ট, আল্লাহর বেঁধে দেওয়া সীমারেখার বাইরে না যাওয়ার জন্য সবাইকে উদ্বুদ্ধ করতে হবে, আর এটি নিজের জন্য একটি রিমাইন্ডার হিসাবে কাজ করবে। এক নজরে কোরআনে সূরা তালাকের যে গতিপথ এবং সেন্ট্রাল থিম সম্পর্কে আলোচনা করা হয়েছে। সেন্ট্রাল থিম হচ্ছে আল্লাহর নির্দেশনা মানার প্রয়োজনীয়তা সম্পর্কে আলোচনা করা হয়েছে। আর গতিপথ হচ্ছে চারটি। তালাক ও তালাক পরবর্তী নির্দেশনা দেওয়া হয়েছে এই সূরাতে। নারীদেরকে তালাক দিতে চাইলে আল্লাহর নির্দেশ অনুসারে তা করে তাকে তালাক দিতে হবে। তালাক পরবর্তী সময়ের জন্য সেই নির্দেশনা মান্য করতে হবে। পারিবারিক জীবনে তাকওয়ার সুফল, আল্লাহকে ভয় করে তার নির্দেশনা মেনে নিলে মানুষের ব্যক্তিগত পারিবারিক সকল সংকটের মিলবে দারুণ সমাধান। 3 নম্বর হচ্ছে নারী ও শিশুর সুরক্ষার কথা বলা হয়েছে এখানে। আল্লাহ তাআলা নারী ও শিশুদের ক্ষেত্রে করণীয় ঠিক করে দিলেন, তাদেরকে দিলেন সেফ গার্ড, হুঁশিয়ারি ও সুসংবাদ। আল্লাহর বিধান দিয়েছেন, সুতরাং মানুষের করণীয় এগুলো মেনে নেওয়া। এক্ষেত্রে অবাধ্য হলে মুখোমুখি হতে হবে ভয়ঙ্কর শাস্তির, আর মেনে নিলে মিলবে চোখ জুড়ানো জান্নাত। তো সূরা তালাকের যে আয়াতগুলো রয়েছে সে আয়াতের ওভারভিউ বা সংক্ষিপ্ত যেভাবে বর্ণনা করা হয়েছে, সূরার ওভারভিউ, তালাক ও এই সম্পর্কে বিধিবিধান নিয়ে আলোচনা করা হয়েছে সূরা আয়াত 1 থেকে 7 নম্বর আয়াতে। একগুয়ে প্রকৃতি লোকদের জাহান্নামের ব্যাপারে সাবধান হয়েছে, পাশাপাশি মুমিনদের জন্য এসেছে জান্নাতের ওয়াদা। এটি আলোচনা করা হয়েছে সূরার 8 থেকে 11 নম্বর আয়াতে। আর আল্লাহর সময় সীমাহীন ক্ষমতার কথা স্মরণ করে দেওয়া হয়েছে 12 নম্বর আয়াতে। কেস স্টাডি, অর্থাৎ এই সূরার তাকওয়া বা হৃদয়ে আল্লাহর ভীতি অনুভূতি থাকা মানুষের জন্য বিরাট এক নিয়ামত। সেই হৃদয় তো চমৎকার, যেই হৃদয় আল্লাহর ভয়ে জাগ্রত আছে। কারণ আল্লাহর ভয় এমন এক ঢাল যার মাধ্যমে মানুষ শয়তানের সকল তীরকে রুখে দিতে পারে। এই সূরার 2 থেকে 3 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন যে আল্লাহর অবাধ্যতা থেকে দূরে থাকবে, আল্লাহ তার জন্য সংকট থেকে বের হওয়ার রাস্তা করে দিবেন এবং তাকে এমন সব দিক থেকে জীবিকা দিবেন যা সে ধারণা করতে পারবে না। যে আল্লাহর উপর ভরসা করে তার জন্য আল্লাহই যথেষ্ট। একটিবার চিন্তা করুন, স্বয়ং আল্লাহ আপনাকে এই বলে অভয় দিচ্ছেন যে তুমি আমার উপর ভরসা করো, আমার জন্য তোমার জন্য আমি যথেষ্ট। সুবহানাল্লাহ। এই আয়াত দুইটি নিয়ে আমাদেরকে গভীরভাবে ভাবতে হবে, তাহলে আমরা বুঝতে পারবো অভাব যে যেই কোনো সংকীর্ণ তার থেকে মুক্তি দেওয়ার ক্ষমতা কেবল আল্লাহই রাখেন। আর এই মুক্তি পাওয়ার জন্য ছাড়তে হবে তার অবাধ্যতার পথ। ফখরুদ্দিন রাজি তফসির হচ্ছে 30-এর 582 এবং তিরমিজি শরীফের 2344 নম্বর আয়াতে এগুলো বলা হয়েছে। তো রিফ্লেকশন বা তাদাব্বুর সম্পর্কে বর্ণনা করা হয়েছে। ইসলামে নারী সম্পর্কিত বিধানসমূহ কতটা সূক্ষ্ম তা ভাবলেই অবাক হতে হয়। তালাকের মতো একটি বিষয় আজকাল আমরা ডাল ভাত বানিয়ে ফেলেছি, অথচ এই বিষয়ে ইসলাম কতটা সেন্সিটিভ। বিয়ের আগে ইসলাম আপনাকে যাচাই বাছাইয়ের সুযোগ দিয়েছে, কিন্তু বিয়ের পর মন চাইলে তালাক দিয়ে দেবেন, ইসলাম কোনোভাবে এটি সমর্থন করে না। কাগজে একখানা সই করে বলবেন এই মুহূর্তে এখান থেকে বের হয়ে যাও, এই কথা বলার অধিকার ইসলাম পুরুষকে দেয়নি। বরং তালাক যদি দিতেই হয় তবে তা হবে ধাপে ধাপে। সেই নারীর গর্ভে আপনার সন্তান আছে কিনা সেটি আগে নিশ্চিত হতে হবে, কারণ তার গর্ভে যদি সত্যিই কোনো বাচ্চা থেকে থাকে তাহলে সেই বাচ্চাটি বিড়ম্বনায় পড়বে, আর না হয় তার জন্য নতুন স্বামী হবে প্রতারণার শিকার। এই সময়টাতে তাকে থাকতে দিতে হবে এমন বাসায় যেমন বাসায় আপনি নিজে থাকেন। সে যদি গর্ভবতী হয়ে পড়ে তাহলে বাচ্চা হওয়ার আগ পর্যন্ত তাকে সাধ্যমতো সামর্থ্যমতো খরচাপাতিও দিতে হবে। সে যদি নিজে দুধ খাওয়াতে না পারে তাহলে আপনার পয়সা অন্য কারো কাছ থেকে বাচ্চার দুধ পানের ব্যবস্থা করতে হবে। মোট কথা, নারীকে সম্পূর্ণ রিজার্ভ রাখা হয়েছে এখানে। হুট করে তাকে রাস্তায় নামিয়ে দেওয়ার পথ ইসলাম খোলা রাখে না। আর এইদিকে ধান্দাবাজ বেহায়ার দল নারীকে বানিয়েছে জাহিলি যুগের পণ্য, পদে পদে তাদেরকে অসম্মান করছে। নারী অধিকার আর সমতার নামে পুরুষের প্রতিপক্ষ হিসেবে মাঠে নামিয়ে দিচ্ছে। সেই সুযোগে নিজ নিজ আখের গোছাচ্ছেন, কাজটাও চলছে 16 আনা।
ইসলাম নারী পুরুষের প্রতিপক্ষ তো দূরে থাক, সমকক্ষ ও বানায়নি, বরং নারীকে দিয়েছেন এক বিশেষ মর্যাদার স্থান, তাদের পায়ের নিচে রেখেছেন সন্তানের বেহেশত। তাফসির তাবারি তাফসির 23, 23, 24 এবং 26, আর হচ্ছে ইবনে কাসিরের 7 থেকে 296 নাম্বার আয়াতে এটি আলোচনা করা হয়েছে। তো আমরা এতক্ষণ যে সূরাটি শেষ করলাম, সূরাটি এক নজরে কুরআন থেকে আমরা যে সূরাটি পড়লাম সেই সূরাটি ছিল সূরা আত-তালাক। তো সূরা আত-তালাকের যে সারমর্ম, শানে নজুল এবং সংক্ষিপ্ত আকারে আমরা যেটি শুনলাম, আমরা যেন সেইভাবে আমাদের জীবন পরিচালনা করতে পারি, আল্লাহ যেন আমাদের সেই তৌফিক দান করেন।